একবারে যারা কম পুঁজিতে ব্যবসা করবেন, হ্যাঁ, যারা বেকার অবস্থায় আছেন, দিন মজুরি কাজ করে পান না, এই ঈদের উপলক্ষে একটা ধামাকা অফার দেবো যাতে ব্যবসা করে সবাই ডাল ভাত দুইটা খাইতে পারেন।
আচ্ছা,
এই যে ভাই দিয়া দিছি ভাই, এই যে 500 টাকার প্যান 110 টাকা, এই যে ভাই 400 টাকার প্যান 110 টাকা, এই যে অফার খালি 110, খালি 110, খালি 110।
খালি 110 টাকা। আচ্ছা, 110,
এই যে মালটা দেখেন, আমি আগে দেখা গেছি মালটা, আগে আমারটা মালটা দেখেন, এই যে দেখেন 200 পিস মাল নিলে তার জন্য 10 পিস ফ্রি ভাই।
অবশ্যই, হ্যাঁ 110।
তার জন্য আবার আরেকটা অফার আছে ভাই, যারা 200 পিস মাল নিবে তাদের জন্য এরকম একটা হ্যাং মাইক ফ্রি।
কি অফার? ফ্রি দিবেন?
কি এর লেগে রমজানে কথা কত কষ্ট হইব, আপনি একটা মাইকটা লাগায় রাখবেন ভ্যান গাড়ির পিছনে, সারাদিন বাজতেই থাকবো বাজতেই থাকবো। এই যে দেখেন 1200 টাকার বোরকা দিয়েছে রফিক ভাই, মাত্র অনলি 60 টাকা ভাই।
এই যে ফুটপাতে আমরা 300-400 টাকা দিয়ে প্যান্ট কিনি, এগুলো কি আপনাদের কাছ থেকে যায়?
জি
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা পাইকারি, আমরা চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জ। বেসিক্যালি যারা অল্প পুঁজিতে কম টাকা 5,000 থেকে 10,000 টাকার ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের এই ভিডিওটা সরাসরি যারা সারা বাংলাদেশে ফুটপাতে যে খুচরা পাইকাররা তাদেরকে সেল দিয়ে থাকে কিছু প্যান্ট শার্টের কালেকশন আর কি কি কালেকশনগুলো আছে গার্মেন্টস আইটেম সেগুলো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। তো সরাসরি আমরা কালেকশন দেখানোর জন্য এখানে রফিকুল ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অল্প টাকা যারা ব্যবসা করতে চায় ভাই, এই যে ফুটপাতে আমরা 300-400 টাকা দিয়ে প্যান্ট কিনি, এগুলো কি আপনাদের কাছ থেকে যায়?
জি আলহামদুলিল্লাহ, আমি বুঝাইতে পারতাছি আপনারে। এটা হলো আপনার হলো একবারে যারা কম পুঁজিতে ব্যবসা করবেন, হ্যাঁ, যারা বেকার অবস্থায় আছেন, দিন মজুরি কাজ করে পান না, এই ঈদের উপলক্ষে একটা ধামাকা অফার দেবো যাতে ব্যবসা করে সবাই ডাল ভাত দুইটা খাইতে পারেন।
আচ্ছা ভাই, হাউসে আসার জন্য কিভাবে আসবে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ, হাউজে আসার জন্য আপনি এই নাম্বারে, যেই নাম্বারটা আমার নিচে আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ, তেঁতুলের টিকটা তুলাম, যেই কোনো নাম্বারে এরকম ভিডিও কলে মাল দেখে দেখে আপনি সব মাল সেই যে দেখেন, আগে দেখান, এটি এইসব মাল আপনি দেখে দেখে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিস সব নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো নিতে পারবে ভাই।
জি এই যে ভাই একটা অফার দিছি ভাই, এই যে ভাই দেখেন,
আচ্ছা ভাই, কোনটাতে শুরু করবো ভাই? কি অফার ভাই, কি অফার দিবেন?
সারা বাংলাদেশে ঢাকা কেরানীগঞ্জ বিখ্যাত প্যান্টের লেগা।
রাইট, অবশ্যই।
অফার মানে হলো যারা একদম কম পুঁজিতে ব্যবসা করবো, হ্যাঁ, 400, 500, 800 টাকার প্যান্ট দিছি মাত্র 110।
110,
200 পিস মাল নিলে তাদের জন্য 10টা প্যান্ট ফ্রি।
10টা প্যান্ট ফ্রি। আর কি?
জি, আবার তাদের জন্য এই যে রমজান মাসের লেগে কথা যেরকম না করতে বলতে পারে, একটা হ্যাং মাইক তাদের জন্য 200 পিসে একটা হ্যাং মাইক ফ্রি।
আচ্ছা আচ্ছা, এরকম হ্যান্ড মাইক থাকবে, যারা নিতে চান দেখেন দ্রুত নক করবেন। তারপর দেখি
অফার অফার 110, 110, 110, 110, 110। এই যে ভাই দিয়া দিছি ভাই, এই যে 500 টাকার প্যান 110 টাকা, এই যে ভাই 400 টাকার প্যান 110 টাকা, এই যে অফার খালি 110, খালি 110, খালি 110।
110 খালি 110 টাকা। আচ্ছা, 110,
এই যে মালটা দেখেন, আমি আগে দেখা গেছি মালটা, আগে আমারটা মালটা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, মাত্র একদম ঈদ উপলক্ষে মাত্র 110 টাকা ভাই, 110 টাকা ভাই।
অবশ্যই, হ্যাঁ, ও 110 টাকা। আচ্ছা হ্যাঁ,
এই যে মালটা দেখেন, হ্যাঁ, মাত্র অনলি 110 টাকা ভাই।
110।
ভাই কেউ খুচরা ভাই বিরক্ত করবেন না, এটা হলো পাইকারি হোলসেল দোকান ভাই।
আচ্ছা,
110 টাকার মাল কিনে আপনি 250 টাকা চক্ষু বন্ধ করে বিক্রি।
রাইট
দৈনিক যদি 10টা প্যান্ট বেচতে পারেন, আপনি কি এর লেগে পরে চাকরি করবেন, আপনি 2000 টাকা খাড়া।
রাইট। তারপর ও আচ্ছা, এটা 6 পকেটে কার্গো প্যান্ট কিন্তু মোবাইল প্যান্ট।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, মাত্র 110 টাকা।
আচ্ছা, তারপর একটা দেখি, দেখেন
এই যে দেখেন খালি মাত্র অনলি 110 টাকা ভাই।
ফর্মালের মধ্যে। আচ্ছা, জিন্স প্যান্টে।
এই যে দেখেন, হ্যাঁ মাত্র 110 টাকা। এই যে পকেটের, এই যে এরকম আইসা দেখবেন, কাজ দেখবেন, মাল দেখবেন, এরকম ফিনিশিং দেখবেন, দেখে তারপর মাল নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর একটা দেখে দেখেন যে।
এই যে দেখেন মাত্র অনলি খালি 110 টাকা।
আচ্ছা রফিকুল ভাই, কত পিসের অর্ডার করতে হবে ভাই একটু বলে দেন।
ভাই আমাদের কাছে অর্ডার করলে 5000 টাকার মাল আপনি অর্ডার করতে পারবেন খুচরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিচে 5000, উপরে হলে যত হাজার টাকা নেন, আপনি দোকানে আসবেন 10 পিস মাল ভালো লাগছে 10 পিস নিয়ে যাবেন, কিন্তু অর্ডার করলে 5000 টাকার নিচে অর্ডার হবে না।
5000 টাকা।
এই যে দেখেন খালি মাত্র অনলি 110 টাকা।
আচ্ছা ওকে, 110 টাকা,
এই যে দেখেন খালি মাত্র 110 টাকা ভাই।
110। আচ্ছা ওকে,
এই যে আপনার পিছনে শার্টটি আছে, একবারে যারা কম পুঁজিতে ব্যবসা করবো ভাই, এই যে দেখেন, হ্যাঁ একদম এই যে গরমের আরাম দিছি ভাই ঈদ উপলক্ষে ভাই।
ভাই একটু শার্টগুলো দেখি ভাই। আচ্ছা, টি শার্ট
এটা হলো হ্যাঁ মাত্র অনলি শুধু 50 টাকা, মাত্র 50 টাকা ভাই।
50 টাকা। আচ্ছা, আর কি আছে ভাই?
এই যে ভাই দেখেন মাত্র অনলি শুধু 50 টাকা ভাই।
আচ্ছা, ব্যবসা করার মতো কিন্তু প্রোডাক্ট।
এই যে দেখেন মাত্র 50 টাকা।
আচ্ছা,
এই যে ভাই ধামাকা অফার চলবে খালি ভাই, 500 পিস এক বান্ডিল মাল 500 টাকা, খুচরা বিক্রি 1200 টাকা ভাই, 1200 টাকা বিক্রি।
ঈদের জন্য। আচ্ছা আচ্ছা, 1200 টাকা বিক্রি।
এই যে দেখেন মাত্র 60টা দেখেন, হ্যাঁ অনলি 50 টাকা।
50 টাকা দিবেন।
জি এই যে দেখেন অনলি 50 টাকা।
ও আচ্ছা ওকে, আচ্ছা
এই যে দেখেন খালি অনলি 50 টাকা।
50 টাকা। আচ্ছা ওকে,
এই যে দেখেন অনলি খালি 50 টাকা।
আচ্ছা
200 পিস মাল যারা নিবে এরকম দুইটা বান্ডিল ফ্রি, দুইটা বান্ডিল ফ্রি, তাদের জন্য আবার একটা হ্যাং মাইকও ফ্রি।
দুটো মানে ফ্রি, মাইক দিবেন, হ্যান্ড মাইকও দিয়ে দিবেন।
জি
আচ্ছা ভাই, তারপর এরপর কি আছে ভাই?
এই যে দেখেন, এই যে শার্টটা দেখেন, হ্যাঁ মাত্র 50 টাকা।
আচ্ছা 50 টাকা, ওকে।
এই যে পাঞ্জাবিটি দেখেন 40, 42, 44 ভাই, অনলি খালি 50 টাকা।
আচ্ছা 50 টাকা পাঞ্জাবি।
জি এই যে দেখেন, এই যে ভাই কালারের শেষ নয় ভাই।
আচ্ছা, কালারটা হিউজ পরিমাণ আছে ভাই,
এই যে অনলি মাত্র 50 টাকা। এই যে বাংলাদেশে আসছে ভাই রফিকুল ভাই, ধামাকা অফারে দিছি মাত্র অনলি শুধু 50।
50। আচ্ছা ওকে ভাই, এরপর কি আছে ভাই?
এই যে ভাই মেয়েদের কিছু কালেকশন আছে, হ্যাঁ এই যে জামাটা দেখেন, হ্যাঁ এটা ভাই দাম করলে ভাই ভাই 1200 টাকা, রফিক ভাই দিছে মাত্র অনলি 60 টাকা, শুধু 60।
মেয়েদের তো লাগবেই। 1200 টাকা। আচ্ছা 60 টাকা। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এই যে দেখেন, হ্যাঁ মাত্র অনলি 60 টাকা।
ও
এই যে বেডটা দেখেন ভাই, একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রি না করতে বলে মাল আমার, 100% গ্যারান্টি।
আচ্ছা, গিয়ে তো বিশাল বড় একটা গেট। আচ্ছা আচ্ছা, বা চেঞ্জ করে নিতে পারবে ভাই।
জি জি এই যে আমি দেখাইতেছি ভাই, এই যে দেখেন মাত্র 60 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 60 টাকা,
হ্যাঁ এটার সাথে এই যে সাথে এই যে সেলোয়ার আছে, এই যে উংনো আছে, উংনো আছে মাত্র 3 পিস, মাত্র অনলি 60।
সেলোয়ার ফ্রি, ও ওড়নাও আছে আবার, 60 টাকা। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন বাচ্চা গো জামাটা দেখেন, হ্যাঁ এটা হলো নিচেরটা, এই যে এটা হলো উপরেরটা, হ্যাঁ এরকম 2 পিস মাত্র 60 টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র 60 টাকা ভাই। বোরকার কিছু কালেকশন
এই যে ভাই দেখেন ভাই, ভাই রফিক ভাই দিছে ভাই 1200 টাকার মাল দিয়ে দিছে মাত্র অনলি শুধু 60, শুধু 60।
60। আচ্ছা
এই যে দেখেন খালি মাত্র অনলি শুধু 60 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 60 টাকা।
এই যে ভাই অনলি শুধু 60। এই যে দেখেন, হ্যাঁ ভাই এটি আপনার হলো 3000 টাকার ব্যবসা, 50 পিস 3000 টাকা, বিক্রি 8000 টাকা, মাত্র 3000 টাকা পুঁজির ব্যবসা।
রহিত ভাই, এগুলো কি 5000 টাকা মাল নিতে হবে ভাই? আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরটা দেখি ভাই।
এই যে দেখেন,
ও
এই যে দেখেন, হ্যাঁ মাত্র অনলি 60 টাকা। এই যে এদিকে আছে, দেখান দেখান, সবাই দেখাই দেন।
আচ্ছা, তারপরটা দেখি ভাই।
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র অনলি মাত্র 60 টাকা ভাই, শুধু 60।
আচ্ছা, 60 টাকা, 60 টাকায়। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আরো অনেক অনেক কিন্তু কালেকশন আছে, যারা বাকি কালেকশন দেখতেছেন এখানে দেখেন যে বোরকাগুলো যেগুলো আছে একদম সেই সুন্দর সুন্দর ডিজাইনের বোরকাগুলো আছে, যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন। আর <clears throat> ভাই 10 জন যদি আসে 10 জনকে মাইক দিয়ে দিবেন?
ভাই 10 জন আর মর জন নাই, জয় নিব 200 পিস মাল নিব, তাদের জন্য একটা hang mic free, 10টা প্যান্ট ফ্রি, 10টা প্যান্ট ফ্রি, এক বান্ডিল শার্ট, এক বান্ডিল গেঞ্জি, একদম ধামাকা অফার, একদম ফ্রি।
hand mic free. আচ্ছা, 10টা প্যান্ট ফ্রি দিয়ে দেবেন। আচ্ছা, ফ্রি দিয়ে দেবেন।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই কিন্তু সুযোগ সুবিধা আছে ভিডিও ফোনে দেখে দেখে ফটোগুলো নেওয়ার, অবশ্যই ফোন দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিয়ে আপনারা এগুলো নিতে পারবেন। আর রফিকুল আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।